মাথা নিচু করে পীর সাহেবরে সালাম করুন যেত না, মাথা নিচু করে উস্তাদরে সালাম করি। তো আল্লাহ ছাড়া কি কাউকে সেজদা করা যাবে?
আল্লাহকে পেতে হলে উসিলা ছাড়া, মাধ্যম ছাড়া আল্লাহ পাওয়া সম্ভব না।
যে মুসা নবী চল্লিশ দিন আল্লাহর সাথে কথা বললেন, তাওরাতের মতো একটা কিতাব পাইলেন, তারপর এমন কে এলেম তার বাকি ছিল যা শিখতে নবী হইয়া তাকে যাইতে হইল অলির কাছে।
প্রিয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে হাজির হলাম পীর মুরিদি প্রসঙ্গ বিষয় নিয়ে। আজকে আপনাদের সম্মুখে ক্লিয়ার করে দেব যে আসল পীরকে আর নকল পীরকে। এটি নিয়ে আমাদের সমাজে অনেক ফেতনার সৃষ্টি হয়ে গেছে। কেউ বলে যে পীর ধরাই কি আবশ্যক, আবার কেউ বলে যে পীর ধরতে হবে কি না ধরতে হবে, আবার কেউ কেউ বলে থাকে যে পীর আসলে পীর ধরা এটা কি জায়েজ নাকি জায়েজ না। আজকে এই বিষয় নিয়ে ক্লিয়ার করে দেবো যে যদি পীর ধরা আপনারা ধরতে চান, কোন কোন পীরগুলা ধরা যাবে আর কোন কোন পীরগুলা ছাড়া লাগবে। এই বিষয় নিয়ে আজকে আমাদের সম্মুখে কয়েকজন উলামা কেরাম বিষয়টি ক্লিয়ার করে দিবেন যে আসলে কি পীর কোনগুলা পীরগুলা ধরবেন আপনারা। আপনারা এই ধরনের ভিডিও পেতে চাইলে আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলেন প্রথমে শুনবো আমরা পীর ধরা আবশ্যক নাকি না ধরলেও চলে আর কি। তো চলেন ভিডিওটি আমরা দেখে নিই আগে।
উসিলা তালাশ করতে গিয়ে কি আমি কোন পীর, মুর্শিদ অথবা আলেমের বায়াত গ্রহণ করা আবশ্যক? কোরআনে আল্লাহ বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর পেয়ে গেছে একটা আয়াত, আল্লাহ ওসিলা ধরতে বলছে। এখন উসিলাকে পীর সাহেব ধরে, তো পীর সাহেব কারা ধরবে ভাই? এই ওসিলা শব্দের তাফসিরে, তাফসির ইবনে কাসির, তাফসিরে কুরতুবী সহ সমস্ত তাফসিরের কিতাবগুলো দেখেন, সেখানে যে তাফসির লেখা হয়েছে এই ওসিলা বাংলা ওসিলা না, এখানে ওসিলা আল্লাহ আরবিতে বলছেন আল্লাহর ভাষায়। এটার ব্যাখ্যা হলো ইবাদত বন্দেগী করে আল্লাহর নৈকট্য অর্জন করার চেষ্টা করো। আর আমরা আসলে মনে কিছু করেন না, আমি একটা কথা সবসময় বলি যে আমাদের মতো যে সমস্ত দেশগুলোতে নানা রকম মানুষ অভাবে অনটনে, দুর্নীতি এবং অনিয়ম বেশি হয়, সে দেশের সামনের দুয়ার দিয়ে কিছু হয় না, সবই পিছনের দুয়ার দিয়ে হয়। ঠিক না ঠিক? আপনি রেলের টিকিট কাটতে যাবেন, ঈদের আগ দিয়া টিকিট নাই, কাউন্টারে টিকিট নাই, পেছনে আছে, পঞ্চাশ টাকা বাড়াই দিলে আছে। ঠিক না ঠিক? আপনি একটা কাজে যাবেন, কোনো অফিস আদালতে নাই, নাই স্যারের টেবিলে এটা নাই, পিছন দিয়া গেছেন, আপনারা পিয়ন বলবে এদিকে আসেন, সেখানে আছে। ঠিক না ঠিক? তো লোক ধরলে সবই হয়, লোক ধরা ছাড়া কিছু আমরা মনে করি কেয়ামতে বোধহয় এটা চলবে, এই জন্য আমল টামল করে কি লাভ হবে ভাই, এগুলো দিয়ে কাজ না, পিঠ ধরো সে পার করে দিবে। ওই পীরও মুগুরের নিচে পড়বে, আপনি মুগুরের নিচে পড়বেন। কারণ আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে নবীরও সেখানে অস্থির থাকবে, আপনার পীর কোত্থেকে সুপারিশ করবে? যার যার আমল তার একমাত্র বাঁচার অবলম্বন। অতএব এ কথা ঠিক না যে পীর ধরলে বা ওসিলা ধরলে সে নাজাত করে দিবে।
তুই যে বাবা ঘুমিয়ে আসো রোজা পাকের কিনারে বাবা তোমার কাছে আইলে বাবা দিল হইয়া যায় নূরনি বাবা। ক্যা ক্যা ক্যা। বর্তমানে বিনা পয়সায় বিনা চালানের একটা ব্যবসা আছে, এটার নাম পীর ব্যবসা। বাংলাদেশের অধিকাংশ পীর আছে, এরা বলে নামাজ লাগে না। তার ভিতরে মোটা সোটা একটা পীর আছে, নাম কইতে কইছিনি তোমার? হজন কই এই হেলাইছেন তখন আমিও কই দেওয়ান বাড়ি। নাম কি? লোকটা আল্লাহর ওলি। হ্যাঁ, দোয়া করি মুসলমানের পোলা, মুসলমানের ঘরে জন্ম নিছে, জীবনে মাদ্রাসার বারিন্দাও পাড়া দেয় নাই, হক্কানি পীরের কাছ থেকে সোহবাত নেয় নাই, নিচে ভন্ডর কাছ থেকে। তা না হলে তার মুখ দিয়ে এমন কথা বের হতে পারে না যে রসুলের মাইয়া আমার বউ। আরো জোরে কর না কেন? আল্লাহরে দেখলাম গুলিস্তানের পাশে ল্যাংড়া এখানে দিছে। আরে বাজান, একটা কথার উত্তর দিবেন, বাংলাদেশে অনেক পীর আছে, দাড়িও নাই মুসও নাই, আছে না নাই? কিন্তু বাজান পীর ধরতে আমি না করব না, কিন্তু হক্কানি পীরের সোহবতে থাইকা জীবন গঠন করিও, আমার বিশ্ব নবীর সাথে জান্নাত হইব।
পীর ধরা কি শিরক? পীর ধরবে কে? পীরের কথা মানবো কেন? কোরআন হাদিস অনুযায়ী চললে কি জান্নাতে যাওয়া যাবে না? অবশ্যই। পীর ধরা ফরজ দুনিয়াতে কেউ বলে নাই। পীর ধরা ফরজ বলছে কেউ না। আপনি যদি নিজে নিজে জান্নাতে যাইতে পারেন যান, আমাদের তো কোনো সমস্যা নেই। এই জন্য আত্মশুদ্ধির প্রয়োজন আছে না নাই?
আছে।
এখন আত্মশুদ্ধির কাজ ছিল নবীর, এখন আপনি নবীর কাছে গিয়ে নিজের আত্মশুদ্ধি করাতে পারবেন? এখন নবীরা যেহেতু নাই, এজন্য নবীর ওয়ারিস উলামা একরাম, হক্কানি উলামা একরামের কাছে যাবেন আত্মশুদ্ধির জন্য। আপনি পীর না বললেও সমস্যা নেই, পীর বলেন, শায়েখ বলেন, মুর্শিদ বলেন, আল্লামা বলেন, স্কলার বলেন, যাই বলেন, আপনি তাদের কাছে যাবেন কিসের জন্য? নিজের আত্মশুদ্ধির জন্য। কারণ
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ পাক বলেন আমি আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য ওসিলা তালাশ করো। কি তালাশ? আর এই শব্দটাই পীর সাহেবরা বাংলাদেশে অনেক ভণ্ড পীর আছে নিজের ব্যবসার ক্ষেত্রে কাজে লাগাচ্ছে। ওরা বলছে ওসিলা মানে পীর সাহেব কোনো চিন্তা নেই, ওসিলা ধরে বসে আছি, এ বাবা আমারে নিয়ে যাবে।
আল্লাহ সুবহানাহু বলেছেন ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। এটা যে সূরা কাহাফের এই আয়াত, এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ালি এবং মুরশিদ এই দুটোই হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ। আল্লাহর নিরানব্বইটা নাম যারা জানে তারা জানে যে মুরশিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা গুণবাচক নাম, যিনি হেদায়েতের পথ দেন, পথ দেখান, এটা তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই জন্য কোনো তথাকথিত কোনো ব্যক্তি যদি তার নিজকে মুর্শিদ দাবি করে এই অর্থে এবং এই আয়াত মনে করে যে তথাকথিত পীরদের জন্য এটা ব্যবহৃত হয়েছে, তাহলে সে মিথ্যুক। এবং মান ক্বালা ফিল কোরআনে মুতাআম্মিদান, কেউ যদি কোরআনের ব্যাপারে কোনো মিথ্যা কথা বলে তাহলে সে তো জাহান্নামে তার স্থানটা।
চির জন্মের জন্য স্থায়ী করে নিল, কারণ সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণীর ব্যাপারে হস্তক্ষেপ করেছে।
এই পৃথিবীতে কোন পীর সাহেব, কোন খাজা বাবা, কোন মাওলানা সাহেব, কার অন্ধ অনুকরণ করা যাবে না। যাবে চোখ বুজে, চোখ বুজে, বিনা প্রশ্নে, বিনা তর্কে যার অনুসরণ করতে হবে তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্ধভাবে কাউকে গ্রহণ করব না। কেউ পাগড়ি বাঁধলো, পেছনটা ছয় হাত লম্বা রাখলো আমার পীর সাহেব, সেই জন্য আমি বুঝি আমিও ছয় হাতের জায়গায় বরকতের জন্য বারো হাত একেবারে লম্বা করে টানতে টানতে আসবে রাস্তার উপর, এরকম করব না। জামাটা কেমন হবে, মোষটা কেমনে কাটবো, দাড়িটা কিভাবে রাখবো, টুপিটা কিভাবে লাগাবো, খানা কিভাবে খাবো, তারপরে কিভাবে কি করব আর না করব, সবটার মানদণ্ড হচ্ছেন কে? উসওয়ায়ে হাসানা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। গ্রহণযোগ্য একমাত্র মহত্তম আদর্শ হচ্ছে তোমাদের রসুল, তাকে দিয়ে গ্রহণ করতে হবে। পায়ের নখটা কেমনে কাটবে, মাথার চুলটা কেমনে কাটবে, আদর্শ হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই রসুলের অনুসরণ অনুকরণ করে কোনো পীর সাহেব, কোনো মাওলানা সাহেব যদি বলে, তাহলে তাকে অনুসরণ করা যাবে। তবে মিলায় দেখতে হবে যে কথা ঠিক আছে কিনা, উনি যা বলছেন, উনি যা করছেন ওইটা ঠিক আছে কিনা, তাহলে তা না হলে ধোকায় পড়ে যেতে হবে। কি যে করতে হবে? ধোকায় পড়ে যেতে হবে।
যে পীর মুরিদি দিন মানার জন্য, দিন বুঝার জন্য, কুরআন হাদিসকে শিখার জন্য একজন আলেমের সাথে সম্পর্ক করা, এটা ইসলামের বিধান।
কিন্তু একজন আলেম, একজন পীর, তার অনুসরণ করার ক্ষেত্রে আমরা মোটেও চিন্তা করি না যে এই লোকটা অনুসরণের যোগ্য কিনা। আজকে আলোচনা করার কেন প্রয়োজন হয়? এই জন্যই আলোচনা করার প্রয়োজন হয় যে নানাভাবে নানা ক্ষেত্রে ভেজালে ভরে গেছে। শুধু মাছে ফরমালিন, শুধুমাত্র শস্যে ভেজাল এমন নয়, ইসলামের পথে ভেজাল ভেজাল মুক্ত অনেক ব্যক্তি তৈরি হয়ে গেছে। অনেক এমন পীর আছেন যে পীরের নিজেরই চরিত্র নাই। যুবকরা গিয়ে সেখানে হাজার যুবক গিয়ে জমায়েত হয়ে থাকে, একবারও চিন্তা করে না যে লোকটা তো নিজে কিচ্ছু জানে না, এই লোকটা আমাকে কি করে হেদায়েত দেবেন।
এক ভাই প্রশ্ন করেছেন, পীর ধরা কি পবিত্র কোরআনে আছে? যদি থেকে থাকে তাহলে কোন সূরার কত নাম্বার আয়াত, কত নাম্বার পৃষ্ঠা? জি, কোরআনে আছে, তবে পীর শব্দটা নাই। পীর ফার্সি শব্দ, কোরআন আরবি। পীর শব্দ কোরআনে থাকার প্রশ্নই আসে না। নামাজ নামেও কোনো শব্দ কোরআনে নাই, রোজা নামেও নাই, ফেরেশতা নামে নাই। নামাজ আছে সালাত নামে, রোজা আছে সম নামে, ফেরেশতা আছে মালায়েকা নামে, পীর আছে সাদেকিন নামে। কি নামে? দুই, সূরা কাহাফ খুলে দেখুন, পনেরো পারা। সেখানে আল্লাহ পাক মুসা নবীকে পাঠাইলেন হযরত খিদিরের কাছে। কার কাছে? সহিহ বুখারী প্রথম খণ্ড, কিতাবুল ইলমে এসেছে। তো মুসা নবী ওয়াজ করতেছে, তো বনি ইসরাইলের এক লোক তাকে বললেন, হাল তা'লামু আহাদান আ'লামা মিনকা। এটা বুখারীর হাদিস। মুসা, আল্লাহর জমিনে তোমার চেয়ে বড় আলেম এখন কেউ আছে? মুসা নবী বলে দিলেন, না, আমার চেয়ে বড় আলেম কেউ নাই। কথাটায় আল্লাহ নারাজ হয়ে গেলেন। আল্লাহ তৎক্ষণাৎ মুসাকে ডাক দিয়ে বললেন, মুসা, তোমার চেয়ে বড় আলেম নাই, তোমারে কে বলল? শোনো শোনো, বাল আব্দুনা খাদির, এই জমিনে আমার একজন বান্দা আছে, তার নাম খাদির, যাকে আপনারা বলেন খিদির। ওই খাদির তোমার চেয়েও বেশি এলেম রাখে। তা আল্লাহ পাক মুসাকে বললেন, যাও, যে এলেমটা তোমার কাছে নাই ওটা খাদির থেকে শিখো। আপনাদের কাছে আমার প্রশ্ন, যে মুসা নবী চল্লিশ দিন আল্লাহর সাথে কথা বললেন, তাওরাতের মতো একটা কিতাব পাইলেন, তারপর এমন কি এলেম তার বাকি ছিল যা শিখতে নবী হইয়া তাকে যাইতে হইল অলির কাছে? হযরত খাদির নবী ছিল না অলি ছিল? একতলাফ আছে। আকসারের মতে অলি ছিল। অলি কি ছিল? এত বড় নবী গেলেন কার কাছে? কোন এলেম শিখতে? ওই এলেমটার নাম এলমে মারেফত। এই মারেফত শিখতে যার কাছে যান তাকেই বলা হয় শায়েখ, ওস্তাদ, ফার্সিতে বলে পীর। তো পীর ধরা পাইছেন? কথা বলে না। তবে সাধু সাবধান, ভণ্ড পীরের কাছে যাইবেন না।
তো আল্লাহ ছাড়া কি কাউকে সেজদা করা যাবে? কথা বলেন না কেন? আল্লাহ ছাড়া কি কাউকে সেজদা করা যাবে? জবান খুলে বলে সেজদা করার মালিক কে? কিন্তু আমরা ওয়াজে বলি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। আলা হযরত বলেছেন মাজারে সেজদা করা যাবে, কিন্তু আমার দুঃখ লাগে অনেক মৌলবীরা আমাদের মতো ওয়াজে বৈশা বৈশা কয় আল্লাহ ছাড়া কাউরে কাহারো কাছে মাথা নত করা যাবে না। এটা বুঝাইতে যাইয়া বলে নিচু হইয়া মাকেও সালাম করা যাবে না। কি মাথা নিচু করে মারে সালাম করন যেত না, মাথা নিচু করে পীর সাহেবরে সালাম করন যেত না, মাথা নিচু করে উস্তাদরে সালাম করন যেত না। আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করা যাবে না মানে কি এটা? আল্লাহর ক্ষমতাবান কাউকে মনে করা যাবে না, আল্লাহর মতো ক্ষমতাবান কাউকে মনে করা যাবে না, আল্লাহর মতো খালেক কাউকে মনে করা যাবে না, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা যাবে না। কেউ যদি এইরকম মনে করে কাউকে আল্লাহর উপরে বা আল্লাহর সমকক্ষ মনে করে, কাউকে যদি আল্লাহর সঙ্গে শরীক করে, এটাকে বলা হয় নত হওয়া। এটাকে বলা হয় কি?
প্রিয় দর্শক, এই ভিডিওটির মাধ্যমে আমরা অনেক কিছু আজকে জানতে পারলাম। প্রথমে হয়েছে উলামা কিরামগণ বলতেছেন যে আসলে পীর ধরা একদম নাজায়েজ, যে এটা কেউ বলতে পারবে না, আবার যে পীর ধরাই যাবে না এটাও কেউ বলতে পারবে না। কেউ কেউ বলে থাকে পীর ধরা জায়েজ নাই, আবার কেউ কেউ বলে থাকে পীর ধরতেই লাগবে বাধ্যতামূলক। তো এই জিনিস নিয়ে আজকে ফিতনা সৃষ্টি হয়েছে। উলামা কিরামদের খুব ক্লিয়ার করে বললেন, আসল কথা হচ্ছে পীর আপনি ধরতে পারেন, ধরা ভালো উত্তম কাজ, এটা একটা মুস্তাহসান মানে একটি সুন্নাত কাজ, এটা আপনি করতে পারেন। কিন্তু আবার কেউ যদি না ধরে ওটা নিয়ে বাধ্যতামূলক করার কোনো প্রয়োজন নাই, জায়েজ আছে, উলামা কিরামদের মতা মতামত জায়েজ আছে। কিন্তু আপনার দেখতে হবে যে পীরটি আসলে সঠিক পথে আছে কিনা। অনেক বাংলাদেশে, ইন্ডিয়া, অনেক জায়গায় আছে বড় বড় পীর আছে, কিন্তু বর্তমান যুগে একটি ব্যবসা শুরু হয়ে গেছে পীরদের ভিতরে, যে এখানে নকল, প্রত্যেকটি ভালো কাজের ভিতরে প্রতিটি ভালো জিনিসের উপরে নকল আবার আছে, আসলের মধ্যে কিন্তু নকল আছে। এটা যাচাই করে আপনার পীর ধরতে হবে। কিছু কিছু পীর আছে অনেক ধরনের বাজে মন্তব্য করে, নামাজ পড়া লাগবে না, রোজা লাগবে না, কোনো কিছু লাগবে না, মানে তারা শুধু মারেফত নিয়ে চিন্তা বিবেচনা করে, তাদের ভিতরে শরীয়ত নাই। তো এই জন্য শরীয়ত, মারিফত, তরিকত চারটা তরিকার ভিতরে সীমাবদ্ধ রেখে যদি আপনি সেই পীরের উপরে যদি আপনি তার কাছে বাইয়াত গ্রহণ করে তার সাথে যদি আপনি আমল, আখলাক, চরিত্র আপনি ঠিক করার জন্য ঠিকের নিয়াতে যদি আপনি পীর ধরেন, অবশ্যই আপনার জন্য জায়েজ আছে, আপনার জন্য উত্তম কাজ এটা। আর আপনার নিয়াতের উপরে সব থেকে বড় কথা হচ্ছে নিয়াত। তো যাই হোক, আমরা এই জিনিসগুলি আমরা চিন্তা বিবেচনা করব। যতগুলো পীর যারা যে পীর ধরেছেন সেই পীরকে আগে চিনেন আপনি, চেনার পরে আপনি তার সাথে বায়াত গ্রহণ করেন। তো প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। এই ভিডিওগুলি আলিমদের বক্তব্য থেকে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, আজকের মতো এতটুকুই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।